বাংলাদেশের প্রকৃতির মাঝে যদি একটু শান্তি খুঁজে নিতে চান, তাহলে চট্টগ্রামের মীরসরাইয়ের এই মহামায়া লেক হতে পারে আপনার পরের গন্তব্য। স্বচ্ছ নীল পানি, পাহাড়ে ঘেরা মনোরম দৃশ্য আর দারুণ অ্যাডভেঞ্চার সব মিলিয়ে এক সম্পূর্ণ প্যাকেজ। 2010 সালে সেচ প্রকল্পের জন্যে এই লেক তৈরি হয়। আজ বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ হচ্ছে এই মহামায়া সেচ প্রকল্প। কিন্তু এখন এটা শুধু একটা বাঁধ নয়, হয়ে উঠেছে দেশের অন্যতম আকর্ষণীয় ট্রাভেল স্পট। এখানে আপনি করতে পারবেন কায়াকিং, বোটিং, এমনকি জিপলাইন অ্যাডভেঞ্চারও। লেকের চারপাশে আছে ছোট ছোট ঝিরি, ঝর্ণা আর সবুজ পাহাড়। একটু হাঁটলেই পাবেন প্রকৃতির একদম অন্যরকম রূপ। যারা ট্রেকিং পছন্দ করেন তাদের জন্য এটি একটি দারুণ জায়গা। দিনের শেষে অথবা দিনের শুরুতে সূর্য যখন পাহাড়ের পেছনে ডুবে যায় অথবা সূর্যোদয়ের সময় লেকের পানি তখন রূপালী আলোয় ঝলমল করে। সেই দৃশ্য দেখলে মনে হবে প্রকৃতি যেন এখানে নিজের এক চিত্রকর্ম এঁকেছে। মহামায়া লেকের মধ্যে আপনি যখন কায়াকিং বা বোটিং করবেন, আপনি হারিয়ে যাবেন প্রকৃতির নিস্তব্ধতায়। আপনার সামনে দিয়ে উড়ে যাবে পানকৌড়ি, বক, অন্যান্য নানান প্রজাতির নাম না জানা পাখি। আপনাকে মুগ্ধ করবে চারপাশের নিস্তব্ধতা ও প্রকৃতির শব্দ। আপনি প্রকৃতির কোলে হারিয়ে যাবেন, অন্তরের গহীন থেকে প্রশান্তি বোধ করবেন। চট্টগ্রামের মীরসরাই উপজেলায় অবস্থিত মহামায়া লেক বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ। আপনি এখানে আসতে পারেন চট্টগ্রাম শহর থেকে 50 কিলোমিটার উত্তরে মীরসরাই উপজেলা। এখানে প্রবেশ মূল্য 20 থেকে 30 টাকা। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি ভ্রমণ করেন অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত শীতকালে। এখানে আপনি চাইলে ক্যাম্পিং করে থাকতে পারবেন মহামায়া লেকের স্লুইস গেটের উপরে। এখানে যারা ক্যাম্পিংয়ের আয়োজন করে তারা আপনার জন্য বারবিকিউ এবং অন্যান্য সুযোগ সুবিধারও ব্যবস্থা করে দিতে পারবে এই লেক পাড়ে।
মহামায়া, এই মায়ায়।
এটাই ছিল আমাদের আজকের ভ্রমণ মীরসরাইয়ের মহামায়া লেক। আপনি যদি প্রকৃতি আর অ্যাডভেঞ্চার একসাথে ভালোবাসেন তাহলে এই জায়গাটা মিস করবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।